তোমার সাথে বেকার সবাই জায়গা থাকি কলজায় লাগা যায় রে। ও রে ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, প্রেম সবাই করছেন এই জীবনে। রাত 12টার সময় যখন প্রেমিকা ফোন দেয় তখন সবাই জায়গা থাকি, জায়গা থাকি রে প্রেমিকার একটা ফল আসার জন্য। আপনারা জানেন প্রেম যারা করছেন যে কলজায় লাগা লাগা লেগে গেছে, এই প্রেমিকারে যদি না পাওয়া যায়, প্রেমিকারে জীবনে না পাওয়া গেলে জীবন তো থাকে না। ও ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কম তো সবাই বেশি প্রেম করছেন। রাত 12টার সময় প্রেমিকাকে যখন ফোন দিলাম, ফোন দেওয়ার পর প্রেমিকা হ্যালো বলে বলল তোমার সাথে বেকার। এই কথা শুনে আমার চোখের পানি ঝইরা যায়, এই চোখের পানি আর বাইন্দা রাখা যায় না রে। আমার জীবন তো জীবন না, যার জন্য পৃথিবীতে আইলাম সে কইল বেকার। ওরে ভাইয়েরা রে, বোনেরা রে, আমাদের সবাই জানেন ভালোবাসা যদি চাইলা যায় রে, ওই ভালোবাসা আর ফিরে পাওয়া যায় না। ও ভাইয়েরা, আপনারা সবাই কম বেশি প্রেম করছেন, ভাইয়েরা সবাই মনোযোগ দিয়ে শোনেন আর কান্দে। এই ভালোবাসা আর ফিরে পাওয়া যাবে না। ওরে ভাইয়েরা রে, মনোযোগ দিয়ে ভাবো, একটা বার ভাবো, মা হারাইলে মা পাওয়া যাবে, কিন্তু প্রেমিকা হারাইলে তারে আর পাওয়া যাবে না। ওরে ভাইয়েরা রে, আপনারা সবাই মনোযোগ দিয়ে কান্দ। এই জীবন তো জীবন না, প্রেম ছাড়া কিছু নাই জীবনে। ও ভাইরা রে, একটু মনোযোগ দিয়ে ভাবেন, এই বাবার কথাগুলা ভাবেন, এই বাবা যা বললো ঠিক বলছে নাকি খারাপ রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।